বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া আর সে যে নক করবে এক নাম্বার শর্ত আকলুল হালাল হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালালও খাই হারামও খাই বেশি খাই কোনটা হ্যাঁ কি খান আমি কই নাই কিছু আপনারাই কইছেন নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লায়াত খুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়ে নেন নিজের জীবনের সাথে জাস্ট একটু মিলিয়ে নেন খেয়াল করেন আকলুল হালাল এক নম্বর শর্ত ইউর ইনকাম শুড বি হালাল ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিঙ্ক শুড বি হালাল ইউর ফ্ল্যাট শুড বি হালাল ইউর ব্যাংক ব্যালেন্স শুড বি হালাল চিল্লাই বলেন ঠিক কিনা এক লোক কাবার চারপাশে শুধু দোয়া করে ইয়া রব ইয়া রব ইয়া রব ও আমার রব তুমি আমারে মাফ করে দাও তুমি আমারে মাফ করে দাও এই সাহাবীর কান্না কাটি দেখে এই লোকের কান্না কাটি দেখে অন্য সাহাবারা বলল আজকের সব সওয়াব এই লোকে নিয়ে যাবে সব সওয়াব তো আজকে এর দোয়া কবুল আল্লাহর হাবিব বললেন ওয়া মা তাআমুহু হারাম ও যা খায় হারাম খায় ও মাশরাবুহু হারাম যা পান করে হারাম মালবাসুহু হারাম দ্য ড্রেস আপ এটা হারাম টাকা থেকে আসে আন নায়ুস্তা যা বোলাহু কেমন করে আল্লাহর দোয়া কবুল করব আল্লাহ ঠেকা পড়ছে নাকি ইন্নাআল্লাহ তই গিব লাইয়া খবালু ইল্লাহ তই গিবাহ আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো অপবিত্র জিনিস গ্রহণ করেন না যেহাদের ময়দানে একজন সাহাবে ছিল সর্বপ্রথম তীর মেরে ছিল নাম কে বলতে পারবে চা বিনা বি অকাস রাদী আল্লাহ চালান উনি একবার আল্লাহর হাবিবকে বললেন সুল আল্লাহ ও দোয়া আল্লাহ ইয়া যাআলানি মুস্তাজাবুদ দাআও ও নবী আপনি তো দোয়া করলে কবুল হয় আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমারে মুস্তাজাবুদ দাআও বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজাবুদ দাআও মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহর হাবিব বললেন ইয়া সা'দ হে সা'দ আতিব মাতা আমাক তাকুন মুস্তাজাবুদ দাআও সাদ তুমি যেটা খাবে এটা হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজা আবুল দাও আ সুমনালাহ পড়বেন না আকলুল হালাল স্যার চুনলি কবুলি দো দোয়া কবুলের প্রথম শর আরাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই নম্বর শর দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটা গেল শর্ত তিন নাম্বার ইয়াকিন থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াত শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনি এরকম ইয়াকিন থাকতে হবে উদ আল্লাহ ও আন্তু মুখিনুনা বিল ইজাবা এমনভাবে দোয়া করো যে তুমি সুনিশ্চিত এই দোয়া কবুল হবেই এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নেবে আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না যারে উনি দিবেনই নিশ্চিত আমি আপনি নিশ্চিত হলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ হয় রে কবুল হয় না না হয় ওই দোয়া জীবনও কবুল হবে না ঠিক কিনা চার নাম্বার শর্ত সালাত আল্লাহ রসুল্লাহ আল্লাহর হাবিব সাহা উপর দূরত পড়া কুল্লু দুয়া মাহজুব মাকুফুন বাইনা সামা ইউলআর আমরা যা দোয়া করি সব আকাশ জামিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে মা আল্লা ইউসাল্লাহ আলাইহি আল্লাহ হাবিব বললেন যতক্ষণ না আমার উপর দুরুদ শরীফ পড়া হয় আওয়াজ করে সবাই পড়েন সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ হাবিব সাল্লাল্লাহিসাল্লামের উপর দরুদ না পড়লে ওই দোয়া কসিন আল্লাহ কবুল করেন আকাশ জামিনের মাঝখানে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নেই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা ঢোকাবেন সাথে সাথে সেন্ট আপনার শব্দ পেন্ডিং হয়ে আছে আকাশ আজকে দুরুত করে দিবেন সব সেন্ট সব ঝুলে থাকে মাহজুবুন মা আল্লাহ কুনবাই মনে থাকবে ভাইরা পাঁচ নাম্বার সর্বশেষ শর্ত হলো মোয়া ফকতুদ্দোয়া ইবিদ দাওয়া শুধু দোয়া এ কাজ হয় না দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়ারও দরকার আছে না নাই দোয়াও লাগবে দাওয়াও লাগবে ঠিক কিনা না আপনার ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসতেন হুজুর দোয়া করেন অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে কলম আমি ভাবছি আমারে গিফট করবে পরে করে না গিফট না ফুদিয়া দেন ফুদিয়া দেন কেন কে ছেলের পরীক্ষা আপনার ফুবাইলে গোল্ডেন এ প্লাস আমি কই লেখা লেখাপড়া না না করলে ডবল জিরো হবে দোয়ায় কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়ায় কাজ হবে ঠিক কিনা না দোয়াটা ভ্যালিউ অ্যাড করে ইট অ্যাড এড দ্য ভ্যালিউ কিন্তু আগে লাগবে লেখাপড়া পড়া আগে লেখাপড়া অসুস্থ হইছেন খালি দোয়া চাইতেছেন চিকিৎসা নেয়া বড় সুন্না আল্লাহর হাবিব সায়ে স্সলাম অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুবানাল্লাহ পড়েন দোয়ার সাথে দাওয়া লাগবে এক ছেলে বিছায় বুজুরের কাছে দোয়া যাচ্ছে হুজুর আমার সন্তান নাই আল্লাহজন একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছে ছেলে হয় নাই পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহজন ছেলে দেয় ছেলে হয় নাই তৃতীয় বছর এসে বলে হুজুর দোয়া করেন ছেলে হয় নাই এইসব বুজুরের মনে মনে একাই ঘটনা কি ওর ছেলে হয় না কেন জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়া তো করি নাই বিশ্ববসী বললেন আগে বিয়েটা তো করবি তারপরে না সন্তান তো বিয়ের পরপটা তো সারো তবেই না সন্তান পাওয়া যাবে ঠিক কিনা দোয়ার সাথে দাওয়া লাগে আল্লাহর হাবিবসায় ইসলামের আঙ্গুলে একবার বিচ্ছু পোকা কামড় দিল প্রচন্ড ব্যথা এ বিশ্বনবী কাতরাচ্ছেন রেগে গেলেন আর বললেন ও বিচ্ছু মানুষও চিনোস না নোবিও চিনোস না কোথায় কামড় দিবি জায়গা পেলি না কিন্তু বিশ্বনবী ব্যথা পাচ্ছেন আম্মাজার আয়সাবকে বললেন রদি আনহাকে বললেন লবণের পানি নিয়ে আস গরম দাও ঢালো উনি আরাম পাচ্ছেন আর সুরে খ্লাস পরে ফু দিতে লাগলেন ফাতিয়া পরে ফু দিতে লাগলেন গরম পানি ঢালা শেষ ফু শেষ আঙ্গুলের ব্যথাও দেখছেন কি কম্বিনেশন দোয়াও লাগে সাথে সাথে কি লাগে দাওয়াও লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাস করেন না পাস করাই দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এজন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রব্বুল ইজাওয়াল জালালের উপর আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইবো আল্লাহ ছাড়া কারো দরবারে আমরা হাত পাতি না চিল্লায়ে বলেন ঠিক কিনা আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা আমরা ফকির হইতে রাজি না একজনের দরবারে দোয়া একটা শিল্প যে টিপস গুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া আরো কবুল হয়ে যায় আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা আরো আমল করার তৌফিক দান করো